রামধনু মতো করে সাজিয়েছি, কত কালার, কি কালার লাগবে বলো, প্রত্যেকটা পছন্দের কালারই কিন্তু এই মাসলিনের মধ্যে রয়েছে। তোমরা এই মাসলিন প্রচুর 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 চাও, কিন্তু আমি দিতে পারি না। আজকে প্রচুর কালার অপশন এনেছি। প্রাইস যাচ্ছে পনেরো পঞ্চাশ, তোমরা সবাই জানো, আগেও তোমরা পনেরোশো পঞ্চাশে কিনেছো, এখনো দাম সেম রয়েছে পনেরোশো পঞ্চাশ, কিন্তু প্রচুর কালার এনেছি। ফার্স্ট আমি আমার পরা একটা কালার দেখাবো, যেটা তোমরা খুব পছন্দ করেছিলে যখন আমি এটা পরেছিলাম, পরে ভিডিও দিয়েছিলাম। এই সেই শাড়িটা যেটা তোমরা অনেক চেয়েছিলে কিন্তু পাওনি, তো আবারও রিস্টক হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। বিশ্বাস করো আমার পার্সোনালি মাসলিন যে খুব পছন্দের একটা শাড়ি তা নয়, কিন্তু এই শাড়িটা যেদিন আমি পরেছিলাম, আর হচ্ছে আমি একটা অর্গানজা পরেছিলাম একদিন রেড কালারের ফাইভ ফিফটি, সেটাও তোমরা খুব পছন্দ করেছো। এই দুটো জিনিস আমার যে খুব পছন্দের সেটা বলবো না, কিন্তু সেই দিন পরার পর থেকে আমি জাস্ট প্রেমে পড়ে গেছি যে এতটা কমফোর্টেবল কি করে হতে পারে। আমি সবসময় একটু কমফোর্টেবলটা বেশি পছন্দ করি। তো যারা ভাবছো যে মাসলিন নেওয়ার পরে আমি কমফোর্টেবল হব না, কি তোমার হচ্ছে খুব ফুলে থাকবে যেহেতু পাতলা, আমি বিশ্বাস করো একটা ট্রাই করে দেখো, আমার বিশ্বাসে নিয়ে দেখো, একটা ট্রাই করে দেখো, ফিদা হয়ে যাবে যে এতটা কমফোর্টেবল কি করে হতে পারে। এই সেই শাড়িটা দেখো, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে রয়েছে। আর মাসলিনের আগে ট্রান্সপারেন্সি দেখাবো আমি। দেখো এই যাচ্ছে হচ্ছে ট্রান্সপারেন্সি, যারা মাসলিন ইউজ করেছো তারা জানো, আর যারা নিউ একদম নতুন ভাবে ইউজ করতে চাইছো তাদের জন্য বিশেষ করে আমি এই ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিলাম। মাসলিন কিন্তু ট্রান্সপারেন্সি হয়, যারা ট্রান্সপারেন্সি ক্যারি করতে পারো ইজিলি তোমরা বুকিং করো। দেখো এই যাচ্ছে ফার্স্ট কালার অপশন যেটা আমি পরেছিলাম, ময়ূরকণ্ঠী কালার। আঁচলের পোর্শনটা দেখো কতটা সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচলের পোর্শন, প্রত্যেকটার সাথে হোয়াইট কালারের সুতো দিয়ে লতা পাতা করা রয়েছে যাতে হাইলাইট বেশি হয়। এই যাচ্ছে সুন্দর একটা পাড়, এটাও কিন্তু লতা করা একটা সুন্দর পাড় রয়েছে, মিডিলে মিডিলে গোল্ডেন জারি রয়েছে। আর অল ওভার বডি যাচ্ছে কিন্তু তোমাদের এইরকম বুটা, ঠিক আছে? অল ওভার বডি তোমরা বুটা পাবে। একটা আমি ওপেন করেই দেখাই, হ্যাঁ পুরোটা দেখো। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা লাটকান, যেটাও তোমরা ময়ূরকণ্ঠী কালারেরই পাবে, সেম কালার। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে খুবই সুবিধা হয়। দেখো এই যাচ্ছে হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের ফুল শাড়িটা। আর এমন না যে হালকা বুটা রয়েছে, দেখো পুরো ঘন ঘন পুরো শাড়িতে বুটা পাচ্ছ, কোনো জায়গায় বুটা নেই এমন নয়। দেখো খুব সুন্দর দেখতে, মাত্র পনেরোশো পঞ্চাশ যাচ্ছে প্রাইস। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটা কিন্তু মাসলিন কাপড়ের মধ্যে না, সিল্কের মধ্যে রয়েছে। যেহেতু মাসলিন ব্লাউজ পিস তোমাদেরকে বানাতে হবে সেই কারণে কিন্তু এই কাপড় রয়েছে, প্রত্যেকটা মাসলিনে থাকে এরকম। তো মাসলিন ব্লাউজ পিসেও কিন্তু সেম শাড়ির মতো পাচ্ছ, বডিতে বুটা আর সাইডে কিন্তু লতা পাতা করা, কোল আঁচলেও কিন্তু সেম পাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, পনেরোশো পঞ্চাশ যাচ্ছে প্রাইস। অপূর্ব কমফোর্টেবল আর লাইট ওয়েট নিয়ে তো বলার কিচ্ছু নেই, আর প্রচন্ড সুন্দর, খুব ফুলে থাকে বলবো না, লাইট ফুলে থাকে, তোমরা ইজিলি কমফোর্টেবল ভাবে ক্যারি করতে পারবে। পছন্দ হলে স্ক্রিনশট নাও, বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে, প্রাইস আছে ওয়ান ফাইভ ফাইভ জিরো। আচ্ছা চলো, এটার যে এবার হিউজ কালার অপশন রেখেছি আমি, সেগুলো দেখাই। দেখো এই দেখাচ্ছি কাঁচা হলুদ। যারা মনে করছো গায়ে হলুদের জন্য নেবে, আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নাও। কি ভালো কালারটা দেখেছো, পুরো কাঁচা হলুদ যেটাকে বলা হয়, সেই কাঁচা হলুদ টাইপেরই কালার। পরলেও দুর্দান্ত লাগবে, দেখতেও দুর্দান্ত লাগছে। দেখো শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, ঠিক আছে? সেম ট্রান্সপারেন্সিতে কিন্তু পাবে, ব্লাউজ পিসও কিন্তু রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ট্রান্সপারেন্সিটা। প্রাইস আছে ওয়ান ফাইভ ফাইভ জিরো, পুরো ডিপ কাঁচা হলুদ কালারের মধ্যে রয়েছে। গায়ে হলুদে পরো, বা যারা ভাবছো শপে এসে আমি সরস্বতী পুজোর জন্য নিয়ে যেতে চাইছি, তারাও শপে এসে নিয়ে যেতে পারো, কারণ সরস্বতী পুজো I think তেইশে জানুয়ারি রয়েছে। তো যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে তাদের পাওয়া একটু চাপের বিষয়, আর যারা ওয়েস্ট বেঙ্গল রয়েছে সেভেন ডেজে পেয়ে যাবে। তাছাড়াও আমি বলবো যারা সম্ভব দোকানে এসে নিয়ে যাওয়া, দোকানে এসেই হলুদ শাড়িটা নিয়ে যেতে পারো, বা যে কোনো শাড়ি ক্যারি করতে পারো বা নিয়ে যেতে পারো। তো তোমরা চাইলে দোকানে এসেও নিতে পারবে, দোকানে আসার আগে একবার কল করে নেবে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর ইয়েলো কালারের শাড়িটা। তো সেকেন্ড কালার কিন্তু দেখিয়ে দিলাম। চলো এবার আমি তোমাদেরকে থার্ড কালার দেখাবো। থার্ড কালার দেখাচ্ছে হচ্ছে ওয়াও, পুরো টকটকে লাল কালার। দেখো এটা নিয়ে তো আলাদা করে মনে হয় না কিছু বলতে লাগবে, লাল কালার সবার পছন্দের একটা কালার। এই যাচ্ছে পুরো টকটকে লাল, ঠিক আছে? মানে যেটা পুরো টকটকে লাল বলা হয়, কিন্তু সিঁদুরে লাল, মিষ্টি সুন্দর কালারটা, খুব সুন্দর একটা কালার। একটা লাল হয় খুব মানে বাজে লাগে দেখতে, সেই লালটা না, সুন্দর একটা সিঁদুরে টকটকে লাল রয়েছে। পছন্দ হলে বুকিং করো আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। আচ্ছা, রেটটাও কিন্তু আমি সরিয়ে দিলাম। চলো এবার ফোর্থ কালার দেখে। ফোর্থ কালার যাচ্ছে বটল গ্রিন। এই কালারটা কিন্তু তোমরা মাসলিনে খুবই কম পাবে, ঠিক আছে? মাসলিনে কিন্তু খুবই কম পাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বটল গ্রিন কালার, ঠিক আছে? এটা কিন্তু ডার্ক বটল গ্রিন কালার। ঝটপট করে বুকিং করো যারা ভাবছো আমি কালো নিতে চাইছি, শুধুমাত্র কালো কালারটা আমি তোমাদেরকে দিতে পারবো না, কালোটা অল স্টক আউট হয়ে গেছে। যারা ভাবছো কালো শখ পূরণ করতে চাই, তারা এই বটল গ্রিনটা কিন্তু নিতে পারো। খুব সুন্দর একটা ডিপ বটল গ্রিন কালার। সরিয়ে দিচ্ছি। চলো এবার কালার দেখাবো রানী কালার। দেখো একদম প্রপার যে রানী কালার হয় সেই রানী কালারটা দেখাবো। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। প্রচুর কালার দেখাচ্ছি, সবকটা কালারই কিন্তু দুর্দান্ত দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে রানী কালার বা ফুশিয়া পিঙ্ক কালারও কিন্তু বলতে পারো এটাকে, ঠিক আছে? ফুশিয়া পিঙ্ক কালারও তোমরা বলতে পারো, খুব সুন্দর দেখতে। ওয়ান ফাইভ ফাইভ জিরো যাচ্ছে কিন্তু প্রাইস, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp করো। সরিয়ে দিলাম। আচ্ছা এবার একটু লাইট শেড দেখাই। এবার একটা ইয়েলো দেখাচ্ছি, লাইট ইয়েলো কালার, একেবারেই লাইট ইয়েলো কালার। যারা ভাবছো আমি কাঁচা হলুদ পরবো না, হালকা বাসন্তী হলুদ পরবো, তারা এই হলুদটা নিতে পারো, ঠিক আছে? বা ভাবছো আমরা একই ফ্যামিলিতে একই শাড়ি পরতে চাই কিন্তু কালারটা একটু আলাদা চাই, তাদের জন্য বলবো কাঁচা হলুদ আর এই কালারটা নিতে পারো। এটা লেমন ইয়েলোও বলতে পারো তোমরা, ঠিক আছে? খুব মিষ্টি একটা লাইট শেডের মধ্যে কিন্তু ইয়েলো যাচ্ছে। সরিয়ে দিলাম। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটা ডুয়েল টোনের কালার, পার্পেল আর পিঙ্কের একটা ডুয়েল টোন, ঠিক আছে? পার্পেল আর রানীর একটা সুন্দর ডুয়েল টোন দেখাচ্ছি। দেখো যারা ডুয়েল টোন চাইছো, যেমন ময়ূরকণ্ঠী কালার একটা ডুয়েল টোন কালার ছিল, সেরকমই একটা ডুয়েল টোন চাইছো যে না আমি হচ্ছে পার্পেলের সাথে পিঙ্কের একটা ডুয়েল টোন চাই, তারা কিন্তু এই কালারটা নিতে পারো। একেবারে অন্যরকম। এটার সাথে তোমরা ময়ূরকণ্ঠী ব্লাউজ দিয়েও কিন্তু ক্যারি করতে পারো, বেশ ভালো লাগবে, বা হোয়াইট কালারের ব্লাউজ দিয়েও ক্যারি করতে পারো, চাইলে এই শাড়ির ব্লাউজ দিয়েও কিন্তু ইজিলি ক্যারি করতে পারো, কারণ প্রত্যেকটাতে কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি, সরিয়ে দিচ্ছি। যেটা পছন্দ হচ্ছে, যেই কালারটা তোমার ভালো লাগছে সেটারই স্ক্রিনশট নিয়ে WhatsApp করো। আচ্ছা এই দেখিয়ে দিচ্ছি একটা পিচ কালার, ঠিক আছে? খুবই আনকমন একটা কালার অপশন, পিচ কালার, যেটা তোমরা অন্য কোথাওই I think পাবে না মসলিনের উপরে। কতটা সুন্দর একটা কালার দেখো, ঠিক আছে? প্রচন্ড সুন্দর। এটার সাথে ডার্ক কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করো, দুর্দান্ত লাগবে দেখতে। প্রচন্ড মিষ্টি একটা কালার, পিচ কালার, ঠিক আছে? এটারও সাথে কিন্তু হোয়াইট কালারের কলকা, মানে হোয়াইট কালারের সুতো দিয়ে কিন্তু পুরো কাজ করা রয়েছে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা সরস্বতী পুজোতে আরো একটা কালার মেন ম্যান্ডেটারি থাকে, যেটা হচ্ছে হোয়াইট কালার। তোমরা যারা চাইছো পুরো ধবধবে সাদা চাই আমার, অন্য কোনো কালার আমার লাগবে না, আমার পুরো ধবধবে সাদা লাগবে। দেখো সাদার সাথে পুরো সাদা হলে বোঝা যেত না, তার জন্য হালকা একটু গোল্ডেন রয়েছে। তোমরা যদি মনে করো আমি ধবধবে সাদা কালার একটা শাড়ি পরতে চাইছি, এটা একদম মিস করো না, দুর্দান্ত দেখতে। সাদার উপরে কোনো কালার হয় না, এটা ঠিক কথা, সাদার উপরে কোনো কালার হয় না। তো তোমরা যদি চাও এরকম সুন্দর একটা ধবধবে সাদা শাড়ি পরতে, এটা কিন্তু নিতেই পারো। এটার সাথে লাল ব্লাউজ দিয়ে ক্যারি করো, হোয়াইট ব্লাউজ দিয়ে ক্যারি করো, যে কোনো কিছু দিয়ে ভালো লাগবে। তো এটারও প্রাইস হবে কিন্তু ওয়ান ফাইভ ফাইভ জিরো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালার। এই কালারটাও তোমরা বেশ পছন্দ করছো, লাইট শেডের মধ্যে একটা কালার যাচ্ছে, ল্যাভেন্ডার কালার বা পানা ফুল কালার, যেটাই বলবে তোমরা। দেখো একদম হালকা একটা পানা ফুল বা ল্যাভেন্ডার কালার যাচ্ছে, বেশ মিষ্টি দেখতে। স্ক্রিনশট নেবে, WhatsApp করবে, লেট করবে না, ঝটপট বুকিং করবে, কারণ স্টক আউট হয়ে গেলে কিন্তু পাওয়া বড্ড কষ্টের ব্যাপার। তো যে যেটা অ্যাভেলেবেল শুনবে, পছন্দ যেগুলো হচ্ছে, স্ক্রিনশট দিয়ে অপশন দিয়ে বুকিং করো, কোনোটা না কোনোটা পেয়ে যাবে, কিন্তু একটু ফাস্ট বুকিং করতে হবে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি একটা স্কাই কালার। আচ্ছা আমি আরো একটা কথা বলি, যারা ময়ূরকণ্ঠীটা পাবে না তারা স্কাইটাও নিতে পারো, স্কাইটাও বেশ সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে, এটাও কিন্তু ডিপ কালার, হ্যাঁ এটাও কিন্তু ডিপ কালার, ডিপ একটা স্কাই কালারের মধ্যে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা এরকম ট্রান্সপারেন্সি যাবে, মসলিন ট্রান্সপারেন্সি হয়, তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিলাম। প্রচন্ড সুন্দর, এটাও একটা ব্রাইট কালার যাচ্ছে, প্রাইস যাবে ওয়ান ফাইভ ফাইভ জিরো। সরিয়ে দিচ্ছি। এবার একটা গ্রিন কালার দেখাই, একদম লাইট গ্রিন শেড দেখাচ্ছি, ঠিক আছে? এটা তোমার কচি কলা পাতা বলতে পারো, কচি কলা পাতার একটা কালার দেখাচ্ছি। এটা দেখো খুব মিষ্টি একটা কালার, এটাও লাইট কালার গুলো দেখতেই ভালো লাগে। এটাও কিন্তু আনকমন কালার, যারা সবুজ পছন্দ করো এই কালারটা কিন্তু নিতে পারো, এটাও বেশ সুন্দর দেখতে। ওয়ান ফাইভ ফাইভ জিরো যাচ্ছে প্রাইস, অল ওভার বডি এরকম কিন্তু বুটা তোমরা পেয়ে যাবে, লাইট ওয়েট কমফোর্টেবল। আচ্ছা লাস্ট কালার অপশন দেখাচ্ছি, বেগুনি রানী কালার, হ্যাঁ এটা কিন্তু বেগুনি রানী কালারের মধ্যে যাচ্ছে। তোমাদেরকে এই পিঙ্ক শেডের কিন্তু আমি প্রচুর কালার দেখালাম, রানী দেখিয়েছি, এই কালারের সাথে বেগুনি কালার একটা ডুয়েল টোন দেখিয়েছি, আবার দেখো ডিপ রানী শেডও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিপ রানী বলতে পারো, একদম ডিপ যেটা শেষ রানী হয় বা বেগুনি টাইপের একটা টাইপের কালার যাচ্ছে সেটা, ঠিক আছে? তিনখানা কিন্তু আলাদা আলাদা কালার দেখালাম, যেটা যার ভালো লাগবে সেটার স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one নাম্বারে। যার যেই শাড়িটা ভালো লাগছে ঝটপট করে পাঠিয়ে দাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বালিকা বৌদির সাথে থাকবে। টাটা।